জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে আল্লাহ তাআলার 99টি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম আল আফু, এই নামের অর্থ এবং এর ফজিলত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার 99টি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার, অনেক ফজিলত লাভ করা যায়। ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে অনেক মঙ্গল ও কল্যাণ সাধিত হয়। তাই নিয়ম করে এবং নিয়ম জেনে আমাদের প্রত্যেকেরই আল্লাহ তাআলার এই নামগুলি পাঠ করা উচিত। আজকে আল্লাহ তাআলার যে নামটি নিয়ে আলোচনা করব সেটি হলো আল আফুয়্যু। আল আফুয়্যু এই নামের অর্থ হলো মহান ক্ষমাশীল, অর্থাৎ আল্লাহ তাআলা সর্বাধিক ক্ষমাকারী এবং মহান ক্ষমাশীল। আল্লাহ তাআলার এই নামটি আল আফুয়্যু এর পাঠের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি আল আফু এই ইসিম মোবারক ওজিফা হিসাবে বেশি পরিমাণে পাঠ করবে, আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করে দিবেন এবং নেক আমল করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। এর আরেকটি ফজিলতে বলা হয়েছে, একটানা 3 সপ্তাহ কেউ যদি ইয়া আফু আল্লাহ তাআলার এই নামটি ওজিফা নিয়মিত পাঠ করে, তাহলে শত্রু বন্ধুত্বে পরিণত হয়ে যাবে এবং সাধারণের মধ্যে প্রচুর মান সম্মান লাভ করবে। অর্থাৎ আপনার যদি কোনো শত্রু থাকে, তাহলে সে শত্রুতা ত্যাগ করে আপনার সাথে ঘনিষ্ঠ বন্ধুত্বতা স্থাপন করবে এবং বন্ধুর মতো আচরণ করবে। এছাড়া এই নামটি পাঠ করলে প্রচুর মান সম্মান লাভ করা যায়। এর পরের ফজিলতে বলা হয়েছে, যদি এরূপ আশঙ্কা হয় যে কেউ তার ক্ষতি সাধন করতে পারে, তবে আল্লাহ তাআলার এই নামটি আল আফু এই নামটি পাঠ করতে থাকলে সেই আশঙ্কা দূরীভূত হয়ে যাবে। এই নামটি পাঠের কোনো সংখ্যা নেই, যত বেশি পরিমাণ পাঠ করা যায় তত এর ফজিলত লাভ করা যাবে। কাজেই কেউ যদি বেশি পরিমাণে এই নামটি পাঠ করতে থাকে, তাহলে কেউ তার ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলার এই নামটি আল আফু এর সাথে আল্লাহ গাফুরু মিলিয়ে ইয়া আফুবুল গাফুরু, ইয়া আফুবুল গাফুরু পাঠ করতে থাকলে দ্রুত ফল পাওয়া যায়।
কেউ যদি এই পবিত্র নামটি প্রত্যেক দিন 156 বার পাঠ করতে থাকে, তাহলে আল্লাহ তাআলা সে ব্যক্তিকে সব ধরনের ভয়ভীতি থেকে হেফাজত দান করবেন। সুবহানাল্লাহ। এর পরের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি অধিক পরিমাণে অর্থাৎ দৈনিক কমপক্ষে 187 বার ইয়া আফু এই ইসিম মোবারক আল্লাহ তাআলার এই নামটি পাঠ করলে আল্লাহ তাআলা তার গুনাহ মার্জনা করে দেন। প্রত্যেক সকাল সন্ধ্যায় 100 বার পাঠ করলে আল্লাহ তাআলার এই নামটি আল আফু এই নামটি সকাল সন্ধ্যায় পাঠ করলে ধন দৌলতে বরকত হয়। এছাড়া বিপদ আপদ থেকে নিরাপদ থাকা যায়। কেউ বিপদ আপদের মধ্যে পড়লে আল্লাহ তাআলার এই নামটি আল আফু এটি সকাল সন্ধ্যায় অধিক পরিমাণে পাঠ করতে থাকলে তার অভাব অনটন দূর হয়ে যাবে। এছাড়া 100 বার পাঠ করলে তার বিপদ আপদ দূর হয়ে যাবে এবং ধন দৌলতে বরকত হবে, তার রিজিক বৃদ্ধি পাবে। এর আরেকটি ফজিলতে বলা হয়েছে, আল্লাহ তাআলার এই নামটি আল আফু এটি অধিক পরিমাণে পাঠ করতে থাকলে এমন কোনো শত্রু নাই যে তার ক্ষতি করতে পারে। আল্লাহ তাআলা শত্রুর ক্ষতি থেকে, শত্রুর বিভিন্ন ধরনের অপকারিতা থেকে রক্ষা করবেন ইনশাল্লাহ। এর আরেকটি ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি আল আফু এটি অধিক পরিমাণে পাঠ করতে থাকে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন এবং নেক আমল করার তৌফিক দান করবেন।